আমরা আমাদের আশেপাশে থাকা নিশাচর প্রাণীদের কতটুকু চিনি বা জানি, জানার জন্য নিজের বডি ক্যামেরাকে ট্র্যাপ ক্যামেরা হিসেবে ব্যবহার করলাম। মাঝরাতের পর দেখা দিলেন ইনি। মানুষের আশেপাশে লুকিয়ে থাকা এই প্রাণীটির নাম গন্ধগোকুল বা AsianPalmCivet. এটি খটাস বা ভাম নামেও পরিচিত। গন্ধগোকুল সর্বভুক, কিন্তু প্রাথমিকভাবে মাংসাশী প্রাণী। এরা সাধারণত রাতের বেলা ইঁদুর শিকার করে আমাদের উপকারই করে। এছাড়া এরা ফলমূল খেতেও ভালোবাসে। তালের রস পান করতে পছন্দ করে বলেই এদের পাম সিভেটও বলা হয়। গন্ধগোকুলের অ্যানাল গ্ল্যান্ড বা পায়ু গ্রন্থি থেকে যে পিচ্ছিল পদার্থ নির্গত হয় তা সিভেট অয়েল নামে পরিচিত। নিজের এলাকা চিহ্নিত করতে ব্যবহৃত এই পদার্থ থেকে সুন্দর পোলাওয়ের মতো সুগন্ধ নিঃসৃত হওয়াই কাল হয়েছে এদের। বিভিন্ন কবিরাজি চিকিৎসায় ও সুগন্ধি তৈরির জন্য গন্ধগোকুল আজ বিপন্ন। নিশাচর এই প্রাণীর দৈর্ঘ্য 100 থেকে 120 সেন্টিমিটার, যার মধ্যে লেজের দৈর্ঘ্যই প্রায় 48 সেন্টিমিটার। কলা খেতে ভালোবাসে বলে গৃহস্থের ঠাকুর ঘরে মাঝে মধ্যেই হানা দেয় সে। ঠাকুর ঘরে কে রে?